Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Trinamool বিধায়ক শোভন চক্রবর্তী, এবার তিনি দাদাগিরি দেখালেন। অভিনেতা এবং তৃণমূল বিধায়ক শোভন চক্রবর্তীর বিরুদ্ধে মারধরের অভিযোগ, সোহমের বিরুদ্ধে অভিযোগ রেস্তোরাঁ মালিকের।
কি হলো, তোমার থানায় নিয়ে যাচ্ছে কেন?
নিউ টাউনের সাপুরজির ওই রেস্তোরাঁয় শুটিং চলছিল সোহমের। রেস্তোরাঁ মালিক গাড়ি সরাতে বললে সোহমের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসা বাঁধে। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসা দেখে নিচে নেমে আসেন সোহম। আর সোহমের অভিযোগ, রেস্তোরাঁ মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিলেন, আর সে কারণেই তিনি রেস্তোরাঁ মালিককে মেরেছেন, দাবি সোহমের।
ওরা রীতিমতো আমাদের স্টাফদের এক এক করে ধরে ধরে মারতে লাগছে। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস? তুই বলেছিস? আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার 7-8 জন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে। লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে। আমার রেস্টুরেন্ট, সোহম আমাকে বলছে তোর রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো।
সোহমবাবু একটা অভিযোগ করছেন যে আপনাদের মালিক তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সোহমবাবুকে অসভ্য ভাষায় গালিগালাজ করেছেন।
না না না, নো কমেন্ট। না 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 না, উনি ভুল বলছে ওটা। উনি ওটা নিজের পিঠ বাঁচানোর জন্য বলছে। উনি বলেছে যে গাড়ি দুটো পার্কিং করেছে, বলছে ওনার এক বডিগার্ড বলছে যে ওটা সোহমবাবুর গাড়ি, ঠিক আছে, তো বলছে সোহমবাবুর হোক আর নরেন্দ্র মোদিরই হোক, গেস্ট আসছে, গাড়িগুলো একটু সাইড করতে। উনি এই কথাটা বলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে একজন সর্বভারতীয় নেতা, আমাদেরও নেতা, বাংলার জনগণের সবারই নেতা। একজন নেতাকে কোনো জনসাধারণ গাল দিতে পারে না, এটা উনি একজন বিধায়ক হয়ে কথাটা মিথ্যা বলছে।
তারপরে কি ওনার নিরাপত্তা রক্ষীদের সঙ্গে প্রথমে অশান্তি হয়?
হ্যাঁ, নিরাপত্তা কি, এই দেখেন আমাকে এখানে মেরেছে, ঠিক আছে, দ্বিতীয় নম্বর ওনার নিরাপত্তা রক্ষী, ঠিক আছে, সোমবার নিরাপত্তা রক্ষী আমাকে মেরেছে, আরও স্টাফকে মেরেছে, ঠিক আছে।
কারা মেরেছে?
আতঙ্কে আছি কারণ উনি একজন বিধায়ক, দ্বিতীয় নম্বর প্রভাবশালী লোক, ঠিক আছে, আর আমরা একজন গরিব শ্রেণীর ছেলেপেলে, আমরা এখানে কর্মচারী কাজ করে খাই। উনি প্রভাব নানা রকম নানা কিছু ঘটাতে পারে, আর এখন উনি একজন বিধায়ক হয়ে এইভাবে একটা ব্যবহার করবে মানুষের সঙ্গে, এটা আমরা বুঝতে পারিনি। বাংলার জনগণের জবাব দেবে।
আপনাদের
সুপ্রিয় আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী। সুপ্রিয়, পরিস্থিতি যাই হোক না কেন, তা বলে একেবারে মারপিট মারধর করবেন এটা কোনোভাবেই তো কাম্য নয়, এবং যিনি মারছেন তিনি একজন জনপ্রতিনিধি। সুপ্রিয়,
মঞ্জিরা, দেখো সেই প্রশ্নটাই কিন্তু একদিকে রেস্তোরাঁ মালিক এবং রেস্তোরাঁর যারা কর্মচারী বা ম্যানেজাররা রয়েছেন তারা কিন্তু সেই প্রশ্নটাই তুলছেন যে কিভাবে একজন জনপ্রতিনিধি, একজন অভিনেতা তিনি নিজের হাতে আইন তুলে নিচ্ছেন। আমরা ঠিক যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনের, এখানেই হচ্ছে সেই রেস্তোরাঁ। আর এই রেস্তোরাঁর বাইরে বা সামনের যে রাস্তা রয়েছে সেখানেই গতকাল রাতে অভিনেতা Soham Chakraborty তার গাড়ি পার্কিং করা ছিল, আর এই রেস্তোরাঁর দোতলাতে যে রুফটপ রয়েছে সেখানেই শুটিং চলছিল। এবং যেটা এই রেস্তোরাঁর কর্মচারী থেকে শুরু করে মালিক তাদের যেটা অভিযোগ যে অন্যান্য যারা গেস্ট এই রেস্তোরাঁতে আসছিলেন তাদের ঢোকা বেরোনোর ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হচ্ছিল, আর সেই কারণেই রেস্তোরাঁর মালিক তিনি অভিনেতা সোহম চক্রবর্তীর গাড়ি ঠিক এই জায়গাতেই দাঁড় করানো ছিল, সেখান থেকে কিছুটা সরিয়ে রাখার জন্য বলেন। এবং তারপরেই রেস্তোরাঁ মালিকের সঙ্গে অভিনেতা Soham Chakraborty নিরাপত্তারক্ষীদের বচসা পরিস্থিতি তৈরি হয় এবং যেটা অভিযোগ করছেন যে রেস্তোরাঁর যে ম্যানেজার রয়েছে তাকে নিরাপত্তারক্ষীরা মারধর করেন এবং পরবর্তীতে রেস্তোরাঁ মালিক তিনি যখন রেস্তোরাঁর ভেতরে যান সেই সময় বচসা বা চিৎকার চেঁচামেচি শুনে Soham Chakraborty তিনি শুটিং ছেড়ে তিনি নিচে নেমে আসেন এবং রেস্তোরাঁর ভেতরে রেস্তোরাঁর মালিককে মারধর করা হয়। এবং সেক্ষেত্রে অভিনেতা Soham Chakraborty তিনি যেটা অভিযোগ করছেন পাল্টা যে রেস্তোরাঁ মালিক তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিলেন, সেই কারণেই তিনি মারধর করেছেন।
হুম হুম
যদিও এখনও পর্যন্ত Soham Chakraborty বা এই রেস্তোরাঁ মালিক বা রেস্তোরাঁর কর্মীরা তাদের উপরে যে মারধর করা বা তাদেরকে যে মারধর করা হয়েছে সেই ঘটনাতে কোনো রকম কোনো লিখিত অভিযোগ কোনো পক্ষ থেকেই কিন্তু এখনও থানায় জমা পড়েনি, এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
বেশ
তবে রেস্তোরাঁর যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু রীতিমতো আতঙ্কগ্রস্ত এবং তারা যেটা বলছেন যে অভিনেতা Soham চক্রবর্তী তিনি।
সুপ্রিয়, বুঝতে পারছি। আপাতত তোমাকে ধন্যবাদ। এই ঘটনা, এই কাণ্ড ঘটানোর পর সোহম তিনি কি বলছেন শুনুন।
এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নামা সুরাজ।
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি। ছোটোখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.